Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব চতুর্থ শ্রেণীর এক সেট পরিবেশের প্রশ্ন। এর আগেও আমি তোমাদেরকে প্রশ্ন দিয়েছি class four এর, সেগুলো যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা অবশ্যই ভিডিওগুলো চেক করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, সঠিক উত্তরটি বেছে নাও। টয় ট্রেন দেখতে পাবো কোথায়? মেদিনীপুর না দার্জিলিং? দার্জিলিং এ। চিত্তরঞ্জনে রয়েছে কি রেল ইঞ্জিন না কাপড়ের কারখানা? রেল ইঞ্জিনের কারখানা। একটি বলয় গ্রহের নাম কি পৃথিবী না শনি? বলয় থাকে কোন গ্রহে? শনি গ্রহের। দিন রাত্রি হয় কখন, কিসের জন্য? আহ্নিক গতি না বার্ষিক গতির জন্য? দেখো আহ্নিক গতির জন্য। তারপর বলেছে শূন্যস্থান পূরণ করো। পৃথিবীর উপগ্রহের নাম কি? চাঁদ। টুসু পরব কখন হয়? পৌষ মাসে। ভারতের সর্বপ্রথম মহাকাশচারী কে? রাকেশ শর্মা। তামা হলো এক প্রকারের ধাতু। শুদ্ধ হলে তালব্য শ লিখবে এবং অশুদ্ধ হলে লিখবে অ। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে? ব্রোঞ্জ তামার চেয়ে শক্ত, এটা অবশ্যই শুদ্ধ। খরগোশ কচি ঘাস খায়, এটাও শুদ্ধ। শীতকালে দিন বড় রাত ছোট হয়, নিশ্চয় শীতকালে আমরা দেখেছি কি দিন ছোট এবং রাত বড়, তাহলে এটা হয়ে যাবে অশুদ্ধ। চাঁদের বুকে প্রথম পাড়ি দেন কে? নীল আর্মস্ট্রং, এটাও শুদ্ধ। তারপর দেখো কি বলেছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। তুলসী কি হবে? সর্দি কাশি কমায়। গাম্ভীর মেলা কোথায় হয়? মালদাতে। রক্তাল্পতা কে কমায়? কুলেখাড়া পাতা খেলে রক্তাল্পতা কমে। মানুষের প্রথম ব্যবহৃত ধাতু কোনটি? তামা। এক কথায় উত্তর দাও। কয়লা খনির জন্য বিখ্যাত জায়গার নাম কি? কয়লা খনির জন্য বিখ্যাত জায়গার নাম হচ্ছে রানীগঞ্জ। চাঁদের কলঙ্ক কি? চাঁদের গায়ে চাঁদের গায়ে যে কালো কালো দাগ দেখা যায় সেগুলো কিন্তু চাঁদের, যেগুলো বলা হয় চাঁদের কলঙ্ক। আমরা কিন্তু এখান থেকেও দেখতে পাই চাঁদের গায়ে আমরা নানান রকমের ছবি কল্পনা করি, কিন্তু সেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি পাহাড় পর্বত, সেগুলোকে চাঁদের কলঙ্ক বলা হয়, যেগুলো দাগগুলো দেখতে পাওয়া যায়। দূরবীনকে আবিষ্কার করেন? দূরবীন আবিষ্কার করেছেন গ্যালিলিও। কোন প্রাকৃতিক জিনিস থেকে মানুষ লোহার খুঁজে পায়? সেটা হচ্ছে উল্কাপিণ্ড থেকে মানুষ লোহা খুঁজে পায়। এই ধরনের প্রশ্নের সেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।